আসসালামু আলাইকুম, আইনি পরামর্শে আপনাকে স্বাগতম। আজকের পর্বটি মূলত সাজানো হয়েছে ছোট এবং তথ্যবহুল প্রশ্নোত্তর পর্ব দিয়ে, যেখান থেকে আপনি পেয়ে যাবেন মুসলিম পারিবারিক আইনের খুঁটিনাটি এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
মুসলিম আইনে বিবাহ কি এবং বৈধ বিবাহের শর্তসমূহ কি?
মুসলিম আইনে বিয়ে একটি দেওয়ানি চুক্তি। এর শর্তসমূহ হচ্ছে বর এবং কনের বয়স, সাক্ষী, প্রস্তাব গ্রহণ এবং প্রস্তাব দেয়া, দেনমোহর এবং রেজিস্ট্রেশন।
বাংলাদেশে court marriage বলতে কি বোঝায়?
বাংলাদেশের প্রচলিত আইনে কোর্ট ম্যারেজের আসলে কোনো বৈধতা নেই। প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের কার্যালয়ে কিংবা নোটারি পাবলিকের কার্যালয়ে গিয়ে হলফনামা করাকে বিয়ে বলে অভিহিত করা হয়। আসলে এটি বিবাহ না, এটি শুধুই মাত্র একটি ঘোষণাপত্র।
একজন পুরুষ একসাথে দুই বোনকে বিয়ে করলে তাকে কিরূপ বিবাহ বলবে?
একজন পুরুষ মানুষ যখন একসাথে দুই বোনকে বিবাহ করে তখন সেই বিবাহটিকে অনিয়মিত বিবাহ বলে। অনিয়মিত বিবাহে আইনগত ত্রুটি থাকে। এটিকে নিয়মিত বিবাহে পরিণত করার জন্য অনিয়মিত বিষয়টি সংশোধন করার প্রয়োজন আছে।
বিবাহিত পুরুষদের দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে কার অনুমতির প্রয়োজন আছে?
একজন পুরুষ মানুষ একজন স্ত্রী বর্তমান থাকা অবস্থায় পুনরায় বিবাহ করতে চাইলে সেক্ষেত্রে সালিসি পরিষদের লিখিত অনুমতির প্রয়োজন আছে। সেক্ষেত্রে তাকে সালিসি পরিষদ বরাবর একটি আবেদন করতে হবে, যেখানে তার দ্বিতীয় বিবাহের কারণ এবং প্রথম স্ত্রীর সম্মতির কথা উল্লেখ করতে হবে।
সালিশ পরিষদের লিখিত অনুমতি ছাড়া বিয়ে করলে কি শাস্তি?
কোনো স্বামী যদি সালিসি পরিষদের অনুমতি ছাড়া দ্বিতীয় বিবাহ করেন এবং দোষী সাব্যস্ত হন, সেক্ষেত্রে তাকে দেনমোহরের টাকা তার প্রথম স্ত্রীকে তৎক্ষণাৎ পরিশোধ করে দিতে হবে এবং তিনি যদি দোষী সাব্যস্ত হন তার শাস্তি হিসাবে এক বছরের কারাদণ্ড বা দশ হাজার টাকা জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবেন।
যদি স্বামী স্ত্রীর দেনমোহর পরিশোধ না করে মারা যান, সেই ক্ষেত্রে স্ত্রী কি করবেন?
কোনো স্ত্রীর দেনমোহরের টাকা পরিশোধ না করে যদি স্বামী মৃত্যুবরণ করেন, সেক্ষেত্রে বিধবা দেনমোহরের টাকা আদায়ের জন্য মৃত স্বামীর উত্তরাধিকারীদের বিরুদ্ধে মামলা দায়ের করতে পারেন অথবা তিনি মৃত স্বামীর সম্পত্তি দখলে রাখতে পারেন।
যদি স্বামী স্ত্রী এর দেনমোহর পরিশোধ না করেন, সেই ক্ষেত্রে স্ত্রী কি করবেন?
স্বামী যদি স্ত্রীকে দেনমোহরের টাকা পরিশোধ না করেন, সেক্ষেত্রে স্ত্রী তার বিরুদ্ধে পারিবারিক আদালতে মামলা করতে পারবেন। মামলা রায় হওয়ার পরেও যদি স্বামী তার স্ত্রীকে দেনমোহরের টাকা পরিশোধ না করেন, সেক্ষেত্রে আদালত স্বামীর বিরুদ্ধে জরিমানা, সম্পত্তি বাজেয়াপ্ত বা গ্রেফতারি পরোয়ানা জারি করতে পারেন।
নোটিশ না দিয়ে তালাক দিলে তালাক কি কার্যকর হবে?
নোটিশ না দিয়ে তালাক দেওয়া একটি শাস্তিযোগ্য অপরাধ। এক্ষেত্রে তালাক কার্যকর হবে কি হবে না এ নিয়ে দ্বিমত আছে। আইনে এই বিষয়ে কিছু বলা নেই। ইসলামিক দৃষ্টিকোণ থেকে যদি চিন্তা করি তাহলে এইরূপ তালাক কার্যকর হবে।
তালাক দেবার সময় স্ত্রী যদি গর্ভবতী থাকে সেক্ষেত্রে তালাক কি কার্যকর হবে?
গর্ভবতী অবস্থায় স্ত্রীকে তালাক দিলে তা সাথে সাথে কার্যকর হবে না। চেয়ারম্যানকে নোটিশ দেওয়ার নব্বই দিন পর অথবা গর্ভ অবস্থা অতিবাহিত হবার এই দুটির মধ্যে যেটি পরে ঘটে সেদিন থেকে তালাক কার্যকর হবে।
বাংলাদেশে অবস্থানরত স্ত্রীকে প্রবাস থেকে তালাক দেওয়ার উপায় কি?
বাংলাদেশে বসবাসরত স্ত্রীকে প্রবাস থেকে তালাক দিতে হলে একটি নির্দিষ্ট ফর্ম পূরণ করতে হবে, অতঃপর সেই দেশের বাংলাদেশ দূতাবাসে গিয়ে সেটি অ্যাটাস্টেশন করতে হবে, ডাকযোগে বাংলাদেশে প্রেরণ করতে হবে। সেটি পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক ভেরিফাই করবে এবং একজন কাজীর মাধ্যমে সেটি স্ত্রীর নিকট সেই নোটিশটি পাঠাতে হবে।
একজন মুসলিম স্ত্রী কি তালাক দিতে পারেন? কিভাবে তিনি তালাকের জন্য আবেদন করবেন এবং আদালতের মাধ্যমে তালাক কার্যকর হতে কতদিন সময় লাগবে?
একজন মুসলিম স্ত্রী কাবিননামা দ্বারা স্বামীর কাছ থেকে তালাক দেওয়ার ক্ষমতা প্রাপ্ত হন, তখন তিনি নিজেই তালাক দিতে পারেন। কিন্তু কোনো কারণে তিনি যদি সেই ক্ষমতা প্রাপ্ত না হন, সেক্ষেত্রে তিনি সুনির্দিষ্ট কারণ দেখিয়ে আদালত থেকে তালাকের ডিগ্রি পেতে পারেন। সুনির্দিষ্ট কারণগুলোর মধ্যে উল্লেখযোগ্য, তিনি স্বামীর দ্বারা শারীরিক এবং মানসিকভাবে অত্যাচারের শিকার হচ্ছেন, স্বামী তাকে কোনো রকম খোরপোশ দিচ্ছেন না, স্বামী সাত বছরের জন্য কারাদণ্ড হয়েছে কিংবা তিন বছরের পরেও বৈবাহিক সম্পর্ক স্থাপনে ব্যর্থ।
তালাকের পর সন্তান বাবা নাকি মা কার হেফাজতে থাকবেন?
তালাকের পরে ছেলে সন্তান সাত বছর পর্যন্ত এবং মেয়ে সন্তান তার বয়ঃসন্ধিকাল পর্যন্ত মায়ের হেফাজতে থাকবে। তালাকের পর ছেলে এবং মেয়ের ভরণ পোষণের দায়িত্ব তাদের বাবার। ছেলে সন্তান সাবালক হওয়া পর্যন্ত এবং মেয়ে সন্তানের বিবাহ না হওয়া পর্যন্ত তাদের বাবা ভরণ পোষণ দেবেন।
তালাকের পর সন্তান মায়ের কাছে থাকলে ছেলে মেয়ের ভরণপোষণ কে দিবে?
কোনো বাবা যদি তাদের সন্তানদের ভরণ পোষণ দিতে অসমর্থ হন, সেক্ষেত্রে তাদের দাদা তাদের ভরণ পোষণ দেবার দায়িত্ব পালন করবেন।
তালাকের পর মায়ের হেফাজতে থাকা সন্তানকে যদি বাবার সাথে দেখা করতে না দেয়া হয় তখন কি করণীয়?
তালাকের পর যদি সন্তানদের সাথে তার বাবার দেখা সাক্ষাৎ করতে না দেওয়া হয়, সেক্ষেত্রে তিনি পারিবারিক আদালতে মামলা করতে পারবেন।
ডিভোর্সের পর কখন মা তার সন্তানের জিম্মাদার বা দায়িত্বে থাকতে পারবেন না?
বা ডিভোর্সের পর কোন কোন ক্ষেত্রে সন্তান মায়ের সাথে থাকতে পারবে না? মা যদি অসৎ জীবনযাপন করেন বা এমন কাউকে বিয়ে করেন যার সাথে নিজের কন্যার বিয়ের ব্যাপারে ধর্মীয় কোনো বাধা নেই, বা সন্তানদের লালন পালনের ক্ষেত্রে উদাসীন এবং দায়িত্ব পালনে অপরাগ হন।
মা দ্বিতীয় বিবাহ করলে কি সন্তানের প্রতি দায়িত্ব হারাবেন?
মা দ্বিতীয় বিবাহ করলেই বাচ্চাদের দায়িত্ব হারাবে না। সেক্ষেত্রে আদালতে প্রমাণ করতে হবে যে বাচ্চাদের স্বাভাবিক বিকাশ মার হেফাজতে থাকলে হবে, এবং তাদের জন্য সেটাই কল্যাণকর।
উইল কখন কার্যকর হয়? মোট সম্পত্তির কত অংশের বেশি উইল করা যাবে না?
ব্যক্তির মৃত্যুর পর তার উইল কার্যকর হয়। তৃতীয়াংশের বেশি সম্পত্তি উইল করা যাবে না। এক তৃতীয়াংশের বেশি সম্পত্তি উইল করতে হলে অন্যান্য অংশীদারদের অনুমতির প্রয়োজন আছে।
বিবাহের ক্ষেত্রে ন্যূনতম বয়স কত এবং বাল্যবিবাহ করলে এর শাস্তি কী?
বাল্যবিবাহ নিরোধ আইন দুই হাজার সতেরো অনুযায়ী ছেলেদের বিয়ের সর্বনিম্ন বয়স একুশ এবং একটি মেয়ের ক্ষেত্রে সেটি আঠারো। কেউ যদি এই আইন ভঙ্গ করে সেক্ষেত্রে তার এক বছরের কারাদণ্ড অথবা এক হাজার টাকা জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। আজকে তাহলে এ পর্যন্তই। এরূপ গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় আইনি পরামর্শ পেতে চ্যানেলটির সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।